এই সঞ্চয় ব্যাংক, সঞ্চয় ব্যাংক আপনাদেরকে দিব, আপনারা যে পাবেন এর ভিতরে সঞ্চয় করবেন। একটা উঠাবা, তোমরা নিকটে থাকবে না, যাও দূরে থাকো। টিকিটের রং গোলাপি, সিরিয়াল নম্বর মিলান one five eight, one five eight, একশো আটান্ন, একশত আটান্ন, একশত আটান্ন। ভাবি ওইখানে লিখে রাখেন একশত আটান্ন, একশত আটান্ন। এই যে পুরস্কার দিয়ে দেন, এই যে এই দুটো নেন, এই যে পুরস্কার। Thank you. টিকিটের রং সবুজ, আবারও একশোর ঘরে এক নয় এবং নয়, একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই। তাসনিম রানা খুশবু পুরস্কার, ধন্যবাদ। আমরা এবার দশকের ঘরে আসছি। টিকিটের রং হলুদ, number zero one one two, zero one two, অর্থাৎ অনলি বারো, বারো, অনলি বারো। একটা মামনি আসছে দেখছি, দেখাও, এই আঙ্কেলের কাছে দাও, দেখেন। ঠিক আছে, দাও। কি নাম?
ফাতিমা জাহান জিদ্দি।
যাও। দুই শত একান্ন, দুই শত একান্ন, নাম আসে শারমিন টিচার, শারমিন টিচার। ভাবি, ভাবি পেয়ে গেছে সঞ্চয় ব্যাংক। আপনার ছেলে বলছিল আঙ্কেল আমি একটা ব্যাংক নেবো, ওরে ভাই ঠিক আছে বাবু। দশকের ঘরে অনলি নাইন ফাইভ, পঁচানব্বই, পঁচানব্বই, আসো বাবা, পঁচানব্বই, নাইন ফাইভ। টিফিন বক্স প্রথম, আঙ্কেলের কাছে দাও, মিল আছে নাও। কি নাম?
মাহাবি আছেন, যাও। পুরস্কার tiffin box one eight four, একশো চুরাশি, একশো চুরাশি নম্বর ticket one eight four. Ticket রং গোলাপি, রাফা, রাফাকে রাফা দুই চার দুই, দুইশো বিয়াল্লিশ। তুমি মা রাফা পেয়েছে না, রাফা
একটু ক্যামেরায় তাকাবেন,
গোলাপি কালার, ভাবির পছন্দ অনেক।
একটু ক্যামেরায় তাকান, একটু ক্যামেরায় তাকান। মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লাহ। মশলা বক্স শেষ। এবার ওয়ান ওয়ান সিক্স, এক দুইশত আটত্রিশ, দুইশত আটত্রিশ, দুইশত আটত্রিশ। বন্ধের কোনো সুযোগ নাই। আমাদের এবারের প্রতিযোগী মানে আরেকটি মগ একশত কুড়ি, one two zero, one two zero, একশো কুড়ি, একশো কুড়ি। আমাদের প্রিন্সিপাল স্যারের ম্যাডাম, এই যে সুন্দর একটা মগ না, আমাদের এবারের নম্বর, এবার আসবে একশো দশ নম্বর টিকিট, একটি মগ ওয়ান ওয়ান জিরো, একশো দশ, ওয়ান ওয়ান জিরো, একশো দশ। এই যে দিয়ে দেন। এবারে ticket number three zero four, তিনশত চার। এবারে টিকিট গোলাপি, একটি pencil box, ticket number two four nine, দুইশত উনপঞ্চাশ, দুইশত উনপঞ্চাশ। এই যে বাবজান আসতেছে, দেন। এই মা তোমরা একটু এই সাইডে আসো। এবার টিকিট আবারও গোলাপি, one five three, one five three. মহোদয় আমাদের সর্বশেষ গামলা এবার জিরো এইট নাইন, অর্থাৎ অনলি উননব্বই, জিরো এইট নাইন। এরপরে হচ্ছে কাঁচের বাটি, ওটা প্লেট লটারি না, এর দাম হচ্ছে, এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর এর দাম ষাট টাকা। এবার আমাদের ছয়টি কাঁচের বাটি, ভাবি কাঁচের বাটি এবার হ্যাঁ, zero eight nine, zero eight nine না কত বললাম? হ্যাঁ এই তো জিরো এইট নাইন। হ্যাঁ ফাইন, গামলা, এই যে স্যার গামলা পাইছে। এবার আমরা দেব আকর্ষণীয় ছয় ছয়টি কাচের বাটি। প্রথম বাটি নিতে আসবে ওয়ান এইট এইট, একশো অষ্টআশি, ওয়ান এইট এইট, একশত অষ্টআশি, ওয়ান এইট এইট, একশত অষ্টআশি, ওয়ান এইট এইট। আরো একটি কাচের বাটি, এইট, এটা ওয়ান ফোর নাইন, আমি কি বলেছি? সরি ভাইজান, ওয়ান ফোর নাইন। আমাদের এবার টিকিট ওয়ান ফোর নাইন। তুমি এই যে ওয়ান ফোর নাইন। এবার মেলামাইনের plate two seven eight, two seven eight. ওই যে আমাদের অভিভাবক ফুটবল প্লেয়ার। আবারও মেলামাইনের plate two six eight, two six eight. তোমরা একটু সাইডে যাও বাবা। দুইশত আটষট্টি, দুইশত আটষট্টি, টু সিক্স এইট করে দাঁড়ান। ফ্লাক্স, অনেক ব্র্যান্ডের একটি ফ্লাক্স আমরা দিয়ে দিচ্ছি। ওঠাও বচ্চন। চারশত চুয়াত্তর, four seven four, four seven four, four seven four. Flax পাইছে কে? ম্যাডাম নাই, আসেন। এই প্রিন্সিপাল স্যার, এই এই পুরস্কারটা দিয়ে দেন। ফ্লাক্স ভাবি আসতেছে। এবার কি একশো না না সরি, ভুল হচ্ছে আমার। One two six, one two six আছে, তাহলে দেখেন one two six, one two six, আমার ভুল হয়েছিল বলাটা। হ্যাঁ ওয়ান টু সিক্স, এই যে স্যার দেখেন ওয়ান টু সিক্স।
এই যে এই স্যার পাইছে, ওই আপনার স্যারই পাইছে, মিল আছে। হ্যাঁ, এবার আমাদের আকর্ষণীয় পুরস্কার মোবাইল না, ইয়েস, ওয়ান ফাইভ ফোর, একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন। আরে শালার মোবাইল নিয়ে গেল। দেখেন আমাদের প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার one six nine, one six nine, one six nine, one six nine. Malia আসো, ওয়ান সিক্স নাইন। এইবার একটা হাততালি দাও সবাই, মিলান, ঠিক আছে? One six nine. এবারে এটি একটু ডাকে দেন আমার আর।